আচ্ছা হাত উঠাইলাম উঠানোর পর এবার হাত বাঁধবেন তিন বিজি শরীফের দুইশো বান্ন নাম্বার হাদিসে আছে নবীজি সাল্লাহ সাল্লাম কানাইয়া উম্মুনা আমাদের ইমামতি করতেন রসুল সাল্লা সাল্লাম রসুল আকরাম সাল্লা সাল্লাম ইমামতি করতেন নবীজি সাল্লাহ সাল্লাম কি করতেন ইমামতি করতেন ফায়া আখুজু সীমালাহ নবী সাল্লা সাল্লাম বাম হাতকে ধরতেন ইয়া আখুজু সীমালাহ নবী সাল্লা সাল্লাম বাম হাতকে ধরতেন বিয়ামিনিহি ডান হাত মুবারক দ্বারা

আলা জিরা নবীজির যুগে সাহাবায় কেরামকে নির্দেশ দেওয়া হতো যে ডান হাতকে বাম হাতের বাহুর উপর যেন রাখে তাহলে তিরমিজি শরীফের হাদিসে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা বাহু কবজি কিছু পাই নেই বোগারি শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিসে পাইলাম ডান হাত বাম হাতের বাহুর উপরে রাখতেন বাহু পাইলাম এবার আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নাম্বার হাদিসটা একটু মন দিয়ে বুঝেন এই হাদিসের মধ্যে আসছে কিভাবে আমার দিকে তাকান আপনি কষ্ট করেন এবার দেখেন আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নাম্বার হাদিসে আসছে রসুল সাল্লাহাম মদ আয়াদাহুল ইউমনা নবী সাল্লাহাম তার ডান হাতে রাখতেন আলা জহরি কাফিহিল ইউসর বাম হাতের উপরে রাখতেন এবার দেখেন অনুবাদটা কিভাবে রাখতেন এমন ভাবে রাখতেন আলা জহরি কাফিহিল ইউসর ও রুসগি ও সাহিদি নবীজি ডান হাত দিয়ে বাম হাত এমন ভাবে ধরতেন যে ডান হাতটা বাম হাতের তালুর পিঠের উপর থাকতো দেখেন পিঠ এর পরে পাইলাম কবজি এবং বাহু এবার দেখেন তো এইভাবে প্রথমে আসেন এই যে ডান হাত দিয়ে বাম হাত ধরলাম এতটুকু এটা হাত কিনা বলেন এটা বাম হাত কিনা এটা ডান হাত কিনা এই হাত ধরলাম এতটুকু বুঝলাম হাত ধরছি তাহলে তিরমিজি শরীফের দুইশো বান্ন নাম্বার হাদিস আমি হাত ধরলাম এবার আসেন বুহারি শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস বাহু দেখেন তো আমার আঙ্গুলগুলা কোথায় আছে আর আঙ্গুল কোথায় আছে বাহু তাহলে বুহারী শরীফের সাতশো চল্লিশ নাম্বারও মানলাম এবার দেখেন তো আমার এই আঙ্গুল কারে ধরছে কবজি কাকে ধরছে কবজি কে ধরছে রুস অসাই এবার দেখেন সাতশো নাম্বার হাদিস মানলে ডান হাত দিয়ে বাম হাত ধরা হয়ে যায় ডান হাতকে বাম হাতের বাহুর উপরে এই যে এই যে বাহুর উপরে রাখা হয়ে যায় ডান হাত দিয়ে বাম হাতের কবজিও ধরা হয়ে যায় যদি কবজির উপর আমল করেন আপনি বাহুর হাদিসের উপর আমল হয় তথা বুহারি সাতশো চল্লিশের উপর আমল হয় ডান হাত দিয়ে বাম হাত ধরা তথা তিরমিজি দুইশো বান্ন হাদিসের উপর আমল হয় আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নাম্বার হাদিসের উপর আমল হয় আমি এই আমল কেন করি আমি আল্লাহ রসুলের তিনটা সুন্নাহের সব পাওয়ার জন্য আমি কবজি ধরি তো রসুল সাল্লাহ আলি সাল্লাম বাহুর কথাও আমরা পাইলাম হাত ধরার কথাও পাইলাম কবজি ধরার কথা তিনটা তিনোটা বর্ণনা সহি তাহলে বোখারির উপর আমল হয় তিরমিজির উপর আমল হয় আবু দাউদ শরীফের উপর আমল হয় এমন একটা পদ্ধতি আপনারা যেই শিখায় এই পদ্ধতিটা যেই জায়গায় আপনারা শিখায় ওই জায়গার বা ওই শাস্ত্রটার নাম হানাফি ফিক্স এই শাস্ত্রটার নাম কি ফিক হানাফি ফিক তো হানাফি ফিক তো আপনাকে তিনটা সুন্নাহের আমল শিখাইলো হানাফি ফিক আপনাকে সুন্নাহ বাদ দিতে বলে নাই যে এটা বাদ দিয়ে দাও বরং তিনটা সুন্নাহের উপর কিভাবে আমল হয় এটা আপনাকে হানাফি ফিক শিখাইছে তো এটাই হানাফি ফিক এখানে আপনারা আমাকে বলেন এই জায়গায় হানাফি ফিক কোন হাদিসটার বিরোধিতা করছে কোন হাদিসের বিরোধিতা করছে তাহলে এই কথা কেন বলা হয় যে এটা কোরআন সুন্নাহ মোতাবেক না বিসমিল্লাহ এখন আমাকে যদি পার্সোনালি প্রশ্ন করেন পার্সোনালি আমি অন্যভাবে বলবো না বললে আবার অনেকভাবে লাগবে যে আপনি হানাফিফিক কেন মানেন আমি জবাব যে আমি একটা পড়াশোনা করা ছেলে ষোলো বিশ বছর পড়াশোনা করার পরে আমি এটা বুঝছি যে হানাফি ফিক অনুসরণ করলে রসুলের সুন্না বেশি পালন করা হয় তাই আমি ফিক অনুসরণ করি রসুলের সুন্না বেশি পালন হয় তাই আমি এটা করি আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি এইভাবে হাদিস মানলে রসুলের তিনটা চারটা সুন্না পালন হয় এইভাবে হাত দললে রাসূলের তিনটা সুন্নাহ পালন হয় তাই আমি Hanafi fi অনুসরণ করি আর আগেই বলছি Hanafi fi মানে কোরআন সুন্নাহের সু বিন একটা সংকলনের নাম Hanafi fi এটা হলো এটা নতুন কোন ধর্ম বা এরকম এই জাতীয় কিছু না আল্লাহ বুঝার তৌফিক দান করেন এবার আপনি হাত রাখবেন মুসান্নাফু ইবনে আবি শাইবা 3959 নাম্বার হাদিসের বর্ণনা এই জায়গায় আসছে আপনার ওয়াইল ইবনে হজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা রআইতু النবিয়্যা صلی الله علیহি আমি নবীজিকে দেখেছি অত আয়াদাহুল লিবনা আলা সীমা আলিহি নবীজি সাল্লাহাম তার ডান হাত বাম হাতের উপর রাখছে নামাজের মধ্যে নাবিদ নিচে তার হাত রাখছে এ হাদিসের সনদ সহি মুসান্নাফু ইবনে আবি সাহিবা তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিসের বর্ণনা আমি নবীজিকে দেখলাম ডান হাত বাম হাতের উপরে রাখছে নামাজের মধ্যে আচ্ছা এবার শোনেন আমি প্রশ্ন হলো হুজুর আচ্ছা অন্যগুলা মানলে সমস্যা কোথায় এটাই আপনি মানতে হবে কেন আমি কেন মানি দেখেন তাহলে এটা পাইলাম মোছান্নফু ইবনে আমি সেইবাৰ পরে বর্ণনা তিন হাজার নয়শ ষাঠাম্বর বর্ণনা ইব্রাহিম না খেই রহমতুল ল হে আলাই তিনি অদা আইফির চলা উনি উনার ডান হাতকে বাম হাতের উপর ৰাখতে দাবিন দিছে এরপরে তিন হাজার নয়শ আপনার ষাঠিতম্বর বর্ণনাটো এটা পাইলাম আজীব একটা বর্ণনা কি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমত্তুল ল হে এবং ইসহা ইবনে রাহ ওয়াই ইসহাক ইবনে রাহওয়াই ইমাম বুহারী রাহমাতুল্লাহ আলাইহির উস্তাদ এবারে এই বাংলাটা একটু বলেন ইসহাক ইবনে রাহওয়াই কার উস্তাদ না আবার বলেন কার উস্তাদ এই ইমাম বুহারীর উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই কি বলেন তাহতাস সুররাতি আকওয়াফিল হাদিস নাবীর নিচে হাত রাখাটা এটাই শক্তিশালী মনে হচ্ছে হাদিসের ক্ষেত্রে ওয়া আকরাবু ইলা ত্বাআ এবং আল্লাহর কাছাকাছি সবচেয়ে বেশি পৌঁছার বিনয়ই হওয়া আল্লাহর সামনে নিজেরে বিনিতভাবে উপস্থাপন করার সবচেয়ে সেরা উপায় নাভির নিচে হাত বাঁধা বলেই আমার কাছে মনে হয় এটা ইব্রাহিম এটা আপনার ইসহাকিবনে রাহুয়াই ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি ওস্তাদ উনি বলেন তাহতা সুররতি আক্বাফিল হাদিস হাদিসের মজবুতির ক্ষেত্রে নাভির নিচে হাত রাখাটাই বেশি শক্তিশালী বলে মনে হচ্ছে ওয়াকরাবু ইলাল্লাহ আল্লাহর কাঁচা কাঁচি যাওয়ার ক্ষেত্রেও নাভির নিচে হাত রাখাটাই আমার কাছে বেশি শক্তিশালী মনে হচ্ছে ইমাম বুহারি রহমতুল্লাহ রুস্তাদ ইসাক ইবনে রাহওয়াই এটা ওনার বক্তব্য এখন আপনি বলবেন কেন করেন তা আমি দেখলাম পড়াশোনা করে যে আসলেই তো এখানে হাত রাখলে এটা নিজের বিনীত ভাব খুব বেশি হয় আপনি সত্যি সত্যি দেখেন আপনারা যারা এইভাবে হাত রাখেন না নাবিন নিচে একদিন আপনি এমনি ঘরে কাউরে দেখান লাগবো না বাহিরে গেল হয়তো কেউ দেখবেই তো আপনি ঘরে নিজে নিজে এটা নাবিন নিচে হাত রাখিয়া দেখেন এক দুই রাখার নামাজ পড়েন নাবিন নিচে হাত রাখার পর আপনি দেখেন আপনার ভিতরে বিনয়ী ভাব বেশি কাজ করে কিনা আপনি দেখেন আপনি দেখেন বড় বড় উলামা একরাম তাবিরা তারা বলছেন নাবির নিচে হাত রাখলে বিনয়ী ভাবটা বেশি আসে ইমাম বুহারির উস্তাদ এই কথা বললেন তা আপনি আজকে দেখেন এইভাবে দাঁড়াইলে নাবির নিচে হাত রাখা যে আল্লাহর কাছে নিজের ছোট মনে করা কি বেশি হয় না হয় না এটা আপনি দেখেন আমি অন্য গুলা কি কিন্তু বলছি না যে না আপনি ভদ্রষ্ট আপনি বাতিল আপনি শেষ আমি এই পর্যন্ত কাউকে বলছি এই কথা না এটা আমি কাউকে বলি নাই যদিও আমাদেরকে একের পরে এক বলা হয় এখন দেখেন এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বর্ণনে আমি আপনাদেরকে একটা না একাধিক হাদিস শোনাইলাম তাহলে আমি কি বুঝাইলাম আমি যে এতক্ষণ বললাম এটাই ফিকে হানাফি এখন ফিকে হানাফির প্রত্যেকটা মাসালা যে বললাম আমি কি একটা দলিল দিছি না প্রায় মাসালায় একাধিক দলিল দিছি তো যেই হানা ফিকে হানাফি আপনার এটাই শিখায় যে হানাফি ফিট মানি এক মাসালায় একটা আমলের ক্ষেত্রে একাধিক দলিল থাকে এবং একাধিক দলিলের সমন্বয় করে যে ফিক এটাকে বলা হয় হানাফি ফিক একাধিক দলিলকে সমন্বয় করে এই কথাটা আপনারা কেন উল্টা ভাবে নেন কেন অন্য ভাবে নেন এটা অন্য ভাবে নেওয়া ঠিক না এইভাবে আপনি হাত বাঁধলেন বাঁধার পর বাস এরপরে আর সমস্যা নাই এরপরে যেগুলো করি ও নিয়ে আর কেউ ঝামেলাও করে না সমস্যা নাই এতটুকু পর্যন্তই সবাই কেমন যিনি আমাদের উপরে প্রশ্ন তুলতে চায় বিশ্বাস করেন এই ছোটখাটো বিষয়গুলা নিয়ে আমাদের মাঝে ফাও ফাও দূরত্ব তৈরি করাটা এটা ঠিক না